গাড়ি স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা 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 ক্লিয়ার। বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, আস্তে স্লো। ও ভাই,
দেখি শ্যামলী ড্রাইভারের কি অবস্থা। ওস্তাদ বেঁচে আছেন? আরে আল্লাহ রে, ওস্তাদদের তো স্টারিং এর মধ্যে মাথা ঢুকিয়ে গেছে। Dead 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 dead. আর কিছু করার নাই, যাত্রী নাই, যাত্রী নাই, অল্পের মধ্যে ঠিক আছে। যাত্রী থাকলে তো অনেক হতাহত হতো, নিহত হতো। একজন মরিছে ওস্তাদ, সমস্যা নাই, সমস্যা নাই। যাত্রী বাইরে চালু চালু ওঠো, নতুন বাস গোল্ডেন লাইনে যাত্রী মাত্রীরা উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো। সিটে কোনো সিগারেটের গন্ধ নেই, শুধু সেন্টের গন্ধ ছাড়া আর কোনো কিছুর গন্ধ নেই। উঠে পড়ো ভাইরা, উঠে পড়ো, দ্রুত দ্রুত দ্রুত। তোমাদের পাইলট কিন্তু তোমাদের থেকেও বেশি ব্যস্ত।
আরে ভাই, গাড়ি কোনটা, এ পাশেরটা না ও পাশেরটা?
আরে এখানে গাড়ি তো একটা গোল্ডেন লাইন, আর ওগুলো তো অন্য অপারেটরের গাড়ি, ওগুলো নিয়ে আপনাদের মাথা ব্যথা কেন? গোল্ডেন লাইনের এই নতুনটা উঠে পড়েন।
না না, ওই পাশে তো আরেকটা আছে, আমি তো বুঝতে পারছি না। আমার টিকিটে লেখা হচ্ছে গোল্ডেন লাইন ভাঙা।
এক গোল্ডেন লাইন ভাঙা না, এটা গোল্ডেন লাইন নিউ, নিউ। এক গোল্ডেন লাইন নিউ কোন টাকা? আমারটা গোল্ডেন লাইন নিউ। আসেন আসেন আসেন, এই যে গোল্ডেন লাইন নিউ, এটা এখানে কোনো ভাঙা গাড়ি নাই, কোনো ভাঙা চোরা। হ্যাঁ এ কিটা এই জায়গায় এই ভাঙা গোল্ডেন লাইনটা রাখিছে, আমার গাড়ির জাত মেরে দিছে একেবারে। আরে সর্বনাশ, ওস্তাদ কিটা রাখিছে?
আরে আমাদের সান্টু ড্রাইভার রাখিছে।
আরে সান্টু ড্রাইভারের খেতে কাজ দিয়ে দাও, মরা গাড়িটার দাও পাংচার করে এই জায়গায় দাও দাও চাকা দেখাবো, রাস্তার সাথে রেখে গেছে। এ ভাই, যে যারা যারা ভাঙা গোল্ডেন যাবা তারা যাও, পাংচার হয়ে গেছে চাকা, যাও যাও।
ভাই আমারটা তো ভাঙা লেখা। ভাই আমারটা ভাঙা লেখা।
হয়তো ভাঙা ছাড়া তারা ওই পাশেরটা, যেটা নতুন তারা এড়াই। চলে আসো, চলে আসো, দ্রুত দ্রুত, চালো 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 চালো, হ্যাঁ চালো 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 চালো। Golden line new, golden line new, মাগুরার উদ্দেশ্যে ছেড়ে যাবে কিছুক্ষণের মধ্যে। হ্যাঁ গোল্ডেন, এ শালা ভাঙা গোল্ডেনটা রেখে মান সম্মান সব গেল। হ্যাঁ চালো চালো আসো, চালো চালো আসো,
নে সাধন ব্রো, বাই বাই বাই।
একবার সার্চ দিয়ে আসি। আরে নতুন এইখানে দুজন যাত্রী নাই, কোনো যাত্রী কি হচ্ছে সামনে থেকে উঠার আছে?
না না, কোনো যাত্রী নাই।
তাহলে এই কয়জনই যাত্রী, আর মানে কোনো যাত্রী নাই। গেট লক হয়ে গেছে। এই তোমরা কি চেক করে দেখাই উঠেছো তো যে নতুন গোল্ডেন নিউ নিউ লেখা?
হ্যাঁ সদর বড় ভাই, নিউ লেখাগুলোকে উঠিয়েছি।
ওকে ওকে, ওস্তাদ ওঠেন।
এনে bye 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 bye. Hello আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম বন্ধুরা। দেখতে পাচ্ছ তোমাদের মাঝে আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা, গাবতলীর অপোজিটে গোল্ডেন লাইনের নিজস্ব যে কাউন্টার, সেই কাউন্টারে আছে। আর ওই পাশে দেখা যাচ্ছে হচ্ছে ভাই সাহেব কি দেখা যাচ্ছে, গাবতলী বাস টার্মিনাল দেখা যাচ্ছে। আজকে আমরা গোল্ডেন লাইনের একটা সুন্দর চমৎকার সুন্দর গাড়িটাকে নিয়ে যাত্রা করব হচ্ছে ঢাকা থেকে মাগুরা। আমাদের ওয়ান স্বতন্ত্র সম্পূর্ণভাবে রেডি কিন্তু গোল্ডেন লাইনকে নিয়ে উড়াদুরা দেওয়ার জন্য।
ওকে বন্ধুরা, কথা বলবো না, যে ভাই রিকোয়েস্টে যাবো সেটা আমরা চলতে চলতেই বলে দেব। তো let's go.
আচ্ছা let's go করবি। তো বন্ধুরা অবশেষে আমাদের ওয়ান আলী শয়তান প্রো গাড়ি স্টার্ট দিয়ে ফেলছে, দেখতে পাচ্ছ। এখন আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহর নাম নিয়ে কিন্তু এখন বের হয়ে যাচ্ছে।
ভাঙা করলেন শালা সান্ডুর গাড়িটা এসে গেছে রাখেছে।
আস্তে আস্তে বেরো বেরো বেরো, ক্লিয়ার আছে, হালকা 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 ক্লিয়ার, ফুল ক্লিয়ার, ফুল কাটাবে, ফুল কাটবে, ফুল কাটবে, ফুল কাটবে, হালকা হালকা হালকা,
হ্যাঁ ট্রাক ভাই আসছে, আসো।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর বরাবর, হালকা বাড়া যা বাড়া যা বাড়া যা, হালকার মধ্যে ডাইনিং ইন্ডিকেটার রাখিস, ডাইনিং ইন্ডিকেটার রাখিস,
ওকে ওস্তাদ। বন্ধুরা আজকে যে ভাই রিকোয়েস্টে যাবো সে ভাই আমাদেরকে পদ্মা নদী পার হয়ে যেতে কয়েছে, কিন্তু পদ্মা নদী পার হয়ে যাবো না, আজকে পদ্মা ব্রিজ হয়ে চলে যাই।
আস্তে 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 আস্তে, হালকা brake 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 brake, clear, আস্তে।
ওরে বাবা হেভি জ্যাম পড়েছে তো ওস্তাদ,
জ্যাম তো পড়বেই, জ্যাম যদি না পড়লে কি হবে?
ঢাকা শহরের জ্যাম সহজেই কাটায় না।
এ সামনে দিয়ে তাড়াতাড়ি ঘোরার চেষ্টা কর।
ওকে ওস্তাদ ওকে। বাবারা আস্তে মামা আস্তে,
আস্তে কাটা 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 কাটা, হালকা হালকা
আস্তে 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 মামা আস্তে আসো আস্তে আসো।
আস্তে, ব্যাক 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 ব্যাক, হালকা ব্যাক দেখ, ব্যাক দেখ, ব্যাক দেখ, ব্যাক দেখ,
এই সালামের বাচ্চা,
কাটা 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 কাটা,
এই যে বেড়ে গেছি বেড়ে গেছি বেড়ে গেছি ওস্তাদ, গাবতলীতে আর কোনো যাত্রী নাই তো?
না না, বাড়া যা, ক্লিয়ার। উড়া দুরা টান দিয়ে দিল বন্ধুরা, দেখতে পাচ্ছ ভাই, সবাইকে ফেলে দিলে ভাই কিভাবে জ্যাম জেলিকে কাটায় কুটায় কিন্তু আমাদের ওয়ান আলী শয়তান প্রো কিন্তু উড়া দুরা টান দিয়ে কিন্তু গাবতলী বাস টার্মিনাল ছেড়ে কিন্তু এখন সামনের দিকে চলে যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। বরাবর হালকা আস্তে আস্তে ক্লিয়ার, হালকা কাটবে, বরাবর টান হয়ে যাবে, টান হয়ে যাবে, টান হয়ে যাবে, উড়া দুরা
ওকে আচ্ছা, যে ভাই রিকোয়েস্টে যাবো ভাইকে সরি বলে নিচ্ছি ভাই, পদ্মা সেতু হয়ে যাই ভাই, পদ্মা ব্রিজ সরি পদ্মা নদী হয়ে যেতে পারতেছি না, গোল্ডেন লাইনকে নিয়ে নিয়েছি, উড়া দুরা টান দেবো। ওই ফেরির জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়, ঘাটে পুলিশরা হ্যাভি ঝামেলা করতেছে, এখন আর ভিআইপি ভাবে যেতে পারি না, শুধু টাকা চাই টাকা চাই। ভাই আপনি তো আমাদের যদি একটু টাকা পাঠিয়ে দিতেন তাহলে কিন্তু আমরা ওই পদ্মা নদীটা এর মধ্যে সুন্দর করে পার হয়ে যেতে পারতাম।
আস্তে আস্তে ক্লিয়ার, বরাবর রাখ, হালকা বরাবর রাখিস, স্লো ব্রেকে পা, স্লো ব্রেকে পা, হালকা টানাবে। এই তো সোনার হরিণ খেপে গেছে, হালকা ডানে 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 রাস্তায়, ডানে রাস্তায়, হালকা যাবে, হালকা যাবে, স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা হালকা, ফুল কাটবে, ফুল কাটবে, বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার.
ওকে ওস্তাদ ওকে। যে ভাই রিকোয়েস্টে যাবো তার নামটা তো এখনো দেখানো হয়নি স্ক্রিনে, তার নাম এখন আমরা দেখাই দিব। এই দেখো সেই ভাইয়ের নাম।
সোয়াদ আলী সাগর মৌসুম সোয়াদ ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি কোথা থেকে কোথায়, ঢাকা থেকে মাগুরা যাচ্ছি গোল্ডেন লাইনের বাসকে নিয়ে। এই যে আমাদের সোয়াদ ভাই, তার ছবি দেখা যাচ্ছে একটু একটু, চশমা পরা। ভালো থাকবেন ভাই, খুব ভালো লাগলো আপনি রিকোয়েস্ট করছেন সোয়াদ আলী সাগর মৌসুম সোয়াদ, ভালো থাকবেন। আপনাকে আমরা সোয়াদ আলী বা সোয়াদ বলেই ডাকবো, কারণ এত বড় নাম আমরা ইরা করতে পারবো না, বা সাগর, যাই হোক যেটা যখন পারবো তখন সেটা নামবো। সোয়াদ ভাই ভালো থাকবেন, কোথায় থাকেন সেটা কমেন্টস করে বলবেন। আর একটা কথা হচ্ছে, আপনি বেশি বেশি লাইক কমেন্টস কিন্তু করবেন, আমাদের সাপোর্ট করবেন, আমরা আপনাদের সাথে আছি। আপনারা যদি আমাদের সাথে থাকেন তাহলে আমরা আরও ভিডিও দিতে বেশি আগ্রহ বোধ করবো। সাদ আলী ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্টে আজকে যাচ্ছি, আল্লাহ হাফেজ।
সাদ আলী ভাইয়ের রিকোয়েস্টে ওয়ান আলী সাধন ব্রো সোনার হরিণকে নিয়ে এখন যাচ্ছে মাগুরা মাগুরা মাগুরা।
বরাবর হালকা। বন্ধুরা উড়াদুরা টান শুরু করে দিয়েছে আমাদের ওয়ান শয়তান প্রো। আসলে দেখা যায় সাকুরার বাস, হানিফের বাস এবং গোল্ডেন লাইনের বাস নিলে একটু বেশি উড়াদুরা দেওয়া হয়। আস্তে ক্লিয়ার, বরাবর বরাবর হালকা, বাম্মার বাম্মার হালকার মধ্যে বেরোয় যা, ক্লিয়ার। এই যে ঠিক আছে, খেলা হবে, জমে গেছে।
সবাই কাছে উড়াদুরা দেবো, প্রত্যেক বাড়িতেই একই কথা বারবারই বলি,
আস্তে স্লো, হালকা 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 হালকা,
কোনো প্রকার কোনো সিগন্যাল মানতে পারবো না, শুধু টান আর টান হবে, কোনো জায়গায় কোনো থামাথামি নাই।
বরাবর বরাবর। খেলা শুরু হয়ে গেছে ভাই। 339 কিলোমিটার বন্ধুরা, পদ্মা সেতু হয়ে আমরা যাব বরাবর আস্তে। বিকাল হয়ে গেছে ভাই, আমরা একটু পরে দিন করে দেবো ভাই, বিকাল থেকে সকাল করে দেবো। বরাবর বরাবর হালকার মধ্যে
হ্যাঁ বৌদি, একই বৌদি, এটা কিন্তু ঠিক না।
আস্তে আস্তে বেরো যা, ক্লিয়ার আছে বরাবর। বুড়িগঙ্গা ব্রিজ, বুড়িগঙ্গা ব্রিজের এখানে চলে আসছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, বরাবর যা বরাবর যা। মারাত্মক টান শুরু হয়ে গেছে ভাই। বিকালের পরন্ত বিকালে উড়াদুরা টান দিচ্ছে আমাদের শয়তান প্রো বন্ধুরা, দেখতে পাচ্ছ। কারণ বিকেল টাইমে আমাদের ওয়ান শয়তান প্রো এত মারাত্মক টান দেয় না, কিন্তু আজকে আমাদের ওয়ান শয়তান প্রো কিন্তু উড়াদুরা মারাত্মক টান দিচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মাগুরা। যারা যারা আমাদের তিনটা channel game bd 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। উড়ান্ত গতিতে দুরন্তভাবে ছুটে যাচ্ছে সেবা গ্রিন লাইন আছে ভাই, কাউকে আমরা ছাড় দিচ্ছি না ভাই, ছাড় দিব না। সামনে আরো একটা সেবা গ্রিন আস্তে আস্তে হালকা ক্লিয়ার, বরাবর হালকা বেড়ে যা বেড়ে যা, ক্লিয়ার, বরাবর হালকা বেড়ে যাবে, ক্লিয়ার। ও ভাই সাহেব কঠিন টান হচ্ছে,
এ বাবা, হাইওয়ে এক্সপ্রেস ইউজ করছি বন্ধুরা, দেখতে পাচ্ছ মাথা গরম আছে। সামনে কিন্তু টোলঘর, টোল ঘরে কিন্তু টোল অটো কাটবে, খেয়াল রাখো।
আস্তে বরাবর বরাবর হালকা বেড়ে হালকা হালকা যাবে যাবে বেড়ে যাবে বেড়ে যাবে বেড়ে যাবে হালকা যাবে যাবে।
এ কার্গো, এ কার্গো, সর ভাই সর সর, বাঁচতে চাইলে সর। সামনে বলি একেবারে পিছিয়ে দিয়ে যাবো একেবারে, মাথা গরম আছে প্রচুর।
আজকে আমরা সোয়াদ আলী ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে মাগুরা, ঢাকা থেকে মাগুরা বরাবর আসতে ব্রেকে পাস স্লো, গাড়ি আছে হালকা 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 চাপ দিয়ে ঢুকে দে, কিচ্ছু করার নাই ভাই, কিচ্ছু করার নাই। যে যেভাবে সাইড দেবে সে সেভাবে সাইড পাবে। হালকা হালকা বরাবর রাখিস, বরাবর রাখিস, ক্লিয়ার। স্লো যাবে হালকা, প্রাইভেট আছে, প্লাস্টিক আছে, হালকা হালকা clear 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 clear. Slow যা স্লো যা স্লো যা, হালকার মধ্যে যা, হালকার মধ্যে যা, আস্তে চাপ দিয়ে বেরো যা। পুলিশের গাড়ি, বাবা রে ভাই প্লাস্টিক বলা যাবে না।
এটাই তো সমস্যা,
আস্তে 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 আস্তে, ওয়েস্ট বেঙ্গল এ ভাই আস্তে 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 হালকা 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 ক্লিয়ার। আবার একটু জ্যাম জেলির মুখ দেখবো আমরা এখন, আস্তে হালকা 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 ক্লিয়ার।
এই গাছপালাগুলো কাটে না কেন, কি সমস্যাটা কি?
এই গাড়ি আছে, যাস না যাস না, এভাবে থাক। যাই হোক বন্ধুরা, আমরা এখন লাইনে দাঁড়ায় আছি, দেখতে পাচ্ছ ওখান থেকে বেরোনো যাবে।
ওস্তাদ হালকা ব্যাক মারি।
নে নে, যা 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 যা, ব্রেক, হালকা ফুলকাটা ফুলকাটা ফুলকাটা,
আরে শালা ঢুকাইতেছে রে।
আস্তে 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 আস্তে
এ পরে আসো পরে আসো পরে আসো।
আস্তে আস্তে আস্তে, clear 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 clear, গাড়া ঢোকা ঢোকা হালকা,
আরে শালা এ কি জ্বালাই বলো। এ ট্রাকের বাচ্চা টানতে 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 ভালো চাষো, টানতে টানতে।
যা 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 যা, ক্লিয়ার ক্লিয়ার, বরাবর, হালকা স্লো, আস্তে কাটবে আস্তে কাটবে আস্তে কাটবে আস্তে কাটবে আস্তে কাটবে, হালকা বরাবর।
কি সুন্দর একটা বিকাল, সূর্য ডুবে যাচ্ছে, সূর্যের আলো চোখে পড়ছে।
নাও নাও, কথা বলে না
আমাদের সন্ধ্যা হওয়ার আগে যেতে হবে জানো ওস্তাদ।
কেন, সন্ধ্যার আগে গেলে কি হবে?
কি আর হবে, কিছুই হবে না, তাড়াতাড়ি যেতে পারবো। রাত কানা রোগ আছে তো আমার।
আস্তে,
ওমা কি সুন্দর গাড়ি এ, ওরে বাবা আদ্যিকালের গাড়িটা হ্যাভি গাড়ি রে ভাই। এ কোন জায়গা থেকে কোন দিকে যায় রে এগুলা, আমি এটাই বুঝতে পারি না।
বরাবর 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 বরাবর, হালকা টান টান শুরু হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আস্তে বরাবর যাক বরাবর যাক, ক্লিয়ার। পদ্মা সেতুর ওখানে চলে আসছি, বিকাল হয়ে গেছে ভাই, একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। আমরা এখন টোল দিব। আজকে আমরা সোয়াদ আলী ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে মাগুরা। এখন আমরা ভলভোর পিছনে আছি, এখানে আমরা এখন টোল দিয়ে তারপর যাব। হ্যাঁ
আমাদের টাকা সবসময় রেডি থাকে। ও বাবা ওই রেসিং কার কি টান দিল ওস্তাদ,
বাবা, কঠিন টান দিচ্ছে, আস্তে আস্তে আস্তে, হালকা বেড়ে যা, ক্লিয়ার, স্লো, বরাবর বরাবর বরাবর, হালকা হালকা টানাবে, ক্লিয়ার। আমরা এখন পদ্মা সেতুতে উঠতেছি বন্ধুরা, দেখতে পাচ্ছ সামনে একটা রেসিং কার হেভি টান দিয়ে চলে গেছে বন্ধুরা। ওয়ান আলী শয়তান প্রো কিন্তু মাথা গরম হয়ে গেছে, সে কিন্তু রেসিং কারটাকে ধরার চেষ্টা করতেছে। ভাই দেখতে পাচ্ছিস,
দেখতে পাবো না কেন? ওই যে ইন্ডিকেটর ডাইনে দিয়ে বাই চাপে গেল।
টান দিয়ে বরাবর বরাবর, ক্লিয়ার,
রেসিং কার মেসিং কার আমি দাম দেই না, আরো উল্টো ওদেরকে ওভারটেক দেয় এই সব গাড়িকে নিয়ে। 410 হর্স পাওয়ারের ইঞ্জিন আর 1500 হর্স পাওয়ারের ইঞ্জিন, আকাশ পাতাল।
যা যা। আমরা কিন্তু রেসিং কারটাকে দেখতে পাইছি বন্ধুরা, ওই রেসিং কারটাকে আমরা ওভারটেক দেবো ইনশাল্লাহ। পদ্মা সেতুর পরে আসি, পদ্মা সেতুর মনোরম পরিবেশ বন্ধুরা দেখতে পাচ্ছ, মনোরম পরিবেশ দেখতে দেখতে আমরা যাচ্ছি, ক্লিয়ার,
যত দূরে যান দাও না কেন ভাই, এই গোল্ডেনের কাছে তোমাদের হার স্বীকার করতেই হবে। গোল্ডেন কেন, যে কোনো বাসের কাছে। কিন্তু গাড়িটা কিন্তু জোস ওস্তাদ, দেখেন কি লেভেলের গাড়ি, একেবারে মানে সেই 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 লেভেলের গাড়ি।
বরাবর বরাবর, ক্লিয়ার, স্লো যা, বরাবর রাখিস হালকার মধ্যে, স্লো, 10 ঘন্টার মতো লাগবে। 254 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আজকে সোয়াদ আলী ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি ঢাকা থেকে মাগুরা। উড়াদুরা টান চলছে, চলবে, এটাই হচ্ছে কথা। আমাদের টানের কোনো শেষ নাই। হালকা ইন্ডিকেটর রাখিস, আস্তে, প্লাস্টিক আছে খেয়াল করে যা, বরাবর রাখ, স্লো রাখ, স্লো রাখ, স্লো রাখ, ক্লিয়ার, যা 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 যা, স্লো, হালকা স্লো রাখ, বরাবর। ভাই আজকে রাত্রে উড়াদুরা টান দেবে আমাদের ওয়ানের সাধন ব্রো।
ওস্তাদ রাত্রেই চালাবো?
আরে চালা, অসুবিধা কি, সমস্যাটা কি, এত সমস্যা মনে করিস কেন? চালা চালা, সব জায়গায় চালাতে যাবে। আস্তে স্লো, বরাবর বরাবর বরাবর, ইন্ডিকেটার দে, ইন্ডিকেটার দে। আরে ভাই ও চেপে যেতে পারে, আস্তে দেখতে দেখতে যা, ওই যে চেপে গেছে, আস্তে আস্তে ডাইনি ইন্ডিকেটার দে ভাই। আমার এই জিনিসটাই রাগ লাগে।
আমারও লাগে।
আস্তে, হালকা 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 হালকা, ক্লিয়ার, দেখে শুনে দেখে শুনে, ওয়ান অনলি দেখে শুনে, আস্তে। 228 কিলোমিটার ভাঙার মধ্যে থেকে ভালো রাস্তা পাবো ইনশাল্লাহ, ওখানে উড়াদুরা টান দেবো।
ওস্তাদ আপনি যাবেন, আপনি চালাবেন?
আরে না তুই চালাবি, মানে তোর কথাটাই আমি বলে দিচ্ছি।
ওকে ওকে।
Slow, clear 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 clear, যা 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 যা, ইন্ডিকেটর মার, ইন্ডিকেটর মার। 223 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ, ক্লিয়ার, বরাবর, হালকার মধ্যে, হালকার মধ্যে, যা যা। হ্যাঁ ভাই ইন্ডিকেটর দেওয়া লাগবে ওস্তাদ, তাই না?
আমাকে ওস্তাদ বললেন, খুব ভালো লাগলো ওস্তাদ। এরকম মাঝে মাঝে একটু ওস্তাদ মোস্তাদ করবেন তাহলে খুব ভালো লাগবে।
আস্তে, slow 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 slow, clear. Padma Setu পার হয়ে গেলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ। এখন ভাঙা এক্সপ্রেস হাইওয়ে যেটা, সেটা ইউজ করব। আর ওখান থেকে ভাঙার মোড় থেকে আমরা নিচ দিয়ে ঘুরে ডাইনে চলে যাব। স্লো, হালকার পথে যাও, ক্লিয়ার, বরাবর। আগুন ঝরা টান দেবে এখন সাধারণ প্রো গোল্ডেন লাইনকে নিয়ে বন্ধুরা, দেখতে পাচ্ছ আগুন ঝরা টান। স্লো, হালকা, খেয়াল রাখিস, অন্য রাস্তায় চলে যাস না কিন্তু,
না না, যাবো না, যাবো না, যাবো না,
বরিশালের রাস্তায় চলে যাস না কিন্তু, বাই ইন্ডিকেটাতে।
দিয়ে দিয়েছি।
হালকা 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 হালকা, সামনে যে বাই, সামনে যে বাই,
ওকে ওকে, এই যে কে লাইনের গাড়ি ঘুরতেছে ওস্তাদ।
হ্যাঁ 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 ঠিক আছে। স্লো স্লো, সোজা চলে গেলে খুলনার রাস্তা, গোপালগঞ্জের রাস্তা। আস্তে, বরাবর বরাবর বরাবর, হালকা রাখ, হালকার মধ্যে কে লাইন ঢুকে গেছে কিন্তু, আস্তে আস্তে যা, আস্তে। লুকিং গ্লাস ফলো করবি, লুকিং গ্লাস ফলো করবি। গাড়ি নেই, বাড়ি যা বাড়ি যা বাড়ি যা, ক্লিয়ার।
এইটা হচ্ছে সব থেকে প্রিয় রাস্তা গোল্ডেন লাইনের, মানে ফরিদপুরের রাস্তা। এই রাস্তায় গোল্ডেন লাইন সব থেকে বেশি ভয়ঙ্কর জিনিস দেখাতে পারে, কারণ সাকুরা যদি তার নিজের এরিয়ায় যাওয়ার সময় নিজের মানে বরিশালের এরিয়ায় যেরকম তাণ্ডব দেখায়, আমরা সুতরাং এই রাস্তায় তাণ্ডব দেখাই।
আস্তে আস্তে, মাল্টি এক্সেলের গাড়ি খেয়াল কর।
না বিললে টাইম দেওয়ার সময় নাই আমার।
আস্তে, হানিফ আছে,
ওকে ওকে ওকে
আস্তে, বরাবর, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। উড়া দৌড়া টান, উড়া দৌড়া হবে, আস্তে, স্লো, ক্লিয়ার। খেলা জমে যাবে এখন এই রাস্তায়, খেলা জমে যাবে।
ওকে ওস্তাদ, খেলা তো এখন জমবে বলেই তো আমি উড়াদুরা দেবো এখন।
আস্তে, এই পরপর গাড়ি, পরপর গাড়ি, হালকা হালকা, আস্তে। ওরে ভাই রে কত গাড়ি এ।
আজকে এই রোডে কি আমি উড়াদুরা দিতে পারবো না, এরকম একটা ভাবখানা আমার মনে হচ্ছে, কিন্তু উড়াদুরা তো আমাকে এই রোডে দিতেই হবে।
আস্তে, ক্লিয়ার। এ গাড়ি আছে, বরাবর রাখ, বরাবর রাখ,
এত গাড়ি কোথা থেকে এলো?
আস্তে আস্তে আস্তে, হালকা হালকা, ক্লিয়ার। বাম মারিস না, বাম মারিস না, বিপদে পড়বি। হালকা যা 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 যা, ক্লিয়ার আছে, বরাবর বরাবর বরাবর, টান দে টান দে, অনেক দূরে গাড়ি, হালকার মধ্যে হালকার মধ্যে, ক্লিয়ার। রিস্ক নিস না, আস্তে, বরাবর, আস্তে
আরে গাড়ি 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 চাপে তো বেশি কেন?
আস্তে, পার্কিং লাইট ধরে দে, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার। হ্যাঁ গাড়ি আছে, স্লো যা, ক্লিয়ার, হালকা, স্লো,
ওমা, এত গাড়ি হলে আমি চালাবো কিভাবে? কত রিস্ক নিলাম বন্ধুরা তোমাদের জন্য, দেখেছো?
আস্তে, হালকা, স্লো যা, স্লো যা,
ওরে বাবা রে, গাড়ি সব এই রাস্তায়, অন্য কোনো রাস্তায় গাড়ি নাই, সব এই রাস্তায় গাড়ি। এতক্ষণ গালালাম কোনো গাড়ি নাই, এই রাস্তায় সব গাড়ি।
আস্তে, হালকা, এই বরাবর বরাবর, হালকা, ক্লিয়ার, আস্তে, সামনে একটু ক্লিয়ার পেতে পারিস,
যাই হোক বন্ধুরা, আমরা দিন করে দিলাম, কারণ রাত্রে আমরা গাড়ি চালাতে পারি না। রাত্রে গাড়ি চালালে আমাদের কম কম দেখি, সেই কারণে আমি দিন করে দিলাম বন্ধুরা। 160 কিলোমিটার ভাঙা ভাঙা রিচ কভার হয়ে গেছে। ভাঙার এখানে কিটা কিটা আছে কমেন্টস করে বলো। আমরা কিন্তু অনেক ট্রাফিক কমিয়ে দিয়েছি, এত ট্রাফিক থাকলে চালানোই যায় না।
আস্তে, ক্লিয়ার, স্লো, বরাবর। ভাঙা শহর ডিসকভার হয়ে গেছে। ভাঙা শহরের এখানে কে কে আছে কমেন্টস করে বলো। আমরা ভাঙা শহরের মধ্যে চলে যাচ্ছি। আমাদের তিনটা channel, game bd 2.0, boss gamer channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল বাটনটি খুশি বেরিয়ে দিও, আর বেশি বেশি লাইক করবে তো ফাটাফাট করে দিও। উড়াদুরা টান দিয়ে আমরা যাচ্ছি। মোড়টা খুবই ডেঞ্জারাস হয়, গাড়ি এসে গেছে, আসতে হালকা, গাড়ি নাই, গাড়ি নাই, গাড়ি নাই, বাড়ে যা, বাড়ে যা, বাড়ে যা, ক্লিয়ার, স্লো স্লো। কি হয়েছে? অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্ট, সামনাসামনি অ্যাক্সিডেন্ট ওস্তাদ, দেখার দরকার নেই। মনে হয় 2-5 জন নিহত হয়েছে, সেজন্য আর দেখার দরকার নেই, এক টানে চলে যাচ্ছি আমি।
হ্যাঁ চালা যাও, অনেক দেরি করে ফেলছো ভাই। বিকাল ছিলাম, বিকাল থেকে সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যার পরে আমরা ভাই দিন করে দিলাম, কারণ আমরা রাতে চালাবো না, রাতে চালালে কিচ্ছু দেখা যায় না।
বলেন আমার চোখের সমস্যা সেটা বলেন,
হ্যাঁ আমাদের ওয়ান শয়তান প্রো চোখের সমস্যা, রাত কান্না রোগ হয়, যে কারণে হচ্ছে আমাদের ওয়ান শয়তান প্রো রাত্রে চালাতে চায় না।
এইটাই সত্যি কথা।
যা যা যা, বরাবর, ক্লিয়ার, স্লো, গাড়ি আছে, পরপর দুটো গাড়ি, হালকা বরাবর যা,
নিজের এরিয়া দিয়ে যাচ্ছি, ডান বাম কোনো দিকই মানবো না, সবই আমার এরিয়া।
আস্তে। 131 কিলোমিটার দূরে আছে আমরা মাগুরা শহর থেকে বন্ধুরা। আগে আমরা ফরিদপুর যাব, ফরিদপুর থেকে আমরা বাইরে চলে যাব। ক্লিয়ার, বরাবর, হালকা টানাবে, স্লো। ভাই এই রোডে যা মারাত্মক রোদরা দেওয়া যায়, আবার অ্যাক্সিডেন্টটাও কিন্তু সেই রকমের হয়।
ঠিক বলেছেন,
আস্তে আস্তে, হালকার মধ্যে, হালকার মধ্যে, ক্লিয়ার, বরাবর বরাবর,
টানটা কিন্তু সেই হচ্ছে ওস্তাদ, দেখেছেন? ফুয়াদ আলী ভাই কেমন লাগছে ভিডিওটা? আপনার রিকোয়েস্টে আজকে আমরা ঢাকা থেকে মাগুরা যাচ্ছি গোল্ডেন লাইন মানে সোনার হরিণকে নিয়ে। ভালো থাকবেন আর বেশি বেশি আমাদের ভিডিও দেখবেন।
আস্তে, বরাবর, ক্লিয়ার, হালকার মধ্যে। ফরিদপুর ডিসকভার হয়ে গেছে ডান বাম সাইডের ম্যাপে। ফরিদপুরের পাশ দিয়ে আমরা চলে যাব। ফরিদপুরের বাসীরা যারা যারা আসো আমার ভিডিও দেখো, অবশ্যই কমেন্টস করো যে আমরা ফরিদপুরের শহরে আসছি, আর কে কে ফরিদপুর শহরে থাকো। আস্তে, স্লো, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, আস্তে, প্লাস্টিক আছে, হালকা হালকা হালকা, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, বেরো যা, বেরো যা, বেরো যা, ক্লিয়ার, হালকা, বরাবর। যাই হোক, ফরিদপুরের উপর দিয়ে আমরা বেরোয় চলে গেলাম। 104 কিলোমিটার, 4 ঘন্টার মতো আমাদের সময় লাগবে, কোনো ব্যাপার না। মাগুরা যেতে আমাদের কাছে কিছুক্ষণের মধ্যে আমরা মাগুরায় পৌঁছে যাব। আস্তে আস্তে, গাড়ি নেই, গাড়ি নেই, বেড়ে যা। হক স্পেশালকে আমরা ওভারটেক দিয়ে দিলাম।
এদিকে রাস্তা বেশ ফাঁকা চাকা আছে ওস্তাদ, বেশ জোরে চালায় চলে যেতে পারবো, তাহলে আর সমস্যা নাই। ওই রাস্তায় যে কি জ্যাম, কি জ্যাম। হোটেল, হোটেল, সুন্দর হোটেল, এসব হোটেলে আমি এখন বিরতি দেই না, অনেক দূরে যাত্রা করলে তখন হোটেলে বিরতি দেই।
আস্তে, ক্লিয়ার, বরাবর বরাবর, হালকা, একদম ফাঁকা রাস্তা, টান দিয়ে চলে যা, হালকার উপর দিয়ে, হালকার উপর দিয়ে যা, হালকার উপর দিয়ে যা, ক্লিয়ার আছে। হ্যাঁ টানাবে। সোয়াত আলী ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি বন্ধুরা, ঢাকা থেকে মাগুরা। ক্লিয়ার, বরাবর 83 কিলোমিটার, আস্তে, ক্লিয়ার আছে, ডান দিক, ডান দিক ক্লিয়ার আছে, ডান দিক ক্লিয়ার আছে। গাড়ি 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 স্লো যা, স্লো যা, স্লো যা, হালকা হালকা হালকা, ক্লিয়ার, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ, আস্তে, স্লো। ও ভাই
কি হয়ে গেল, কি হয়ে গেল, কে মারলো কাকে?
ভাই আগে দেখ, শ্যামলের গাড়ির অবস্থা খারাপ,
আরে ওস্তাদ, আমাদের গাড়ির অবস্থা তো খারাপ, একেবারে খাদে পড়ে গেছি রে। আজকেও এই রাস্তায় অ্যাক্সিডেন্ট করলাম। দেখি বাইরে কি অবস্থা দেখি। আরে হে ভাই, যারা ব্যথা ট্যাথা পাওনি, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো, আস্তে আস্তে আসো ভাই।
এ ভাই, নতুন গাড়িতে তুললে তা আবার অ্যাক্সিডেন্ট করায় দিলে।
আরে এখন কথা বলার টাইম নাই। শ্যামলীর গাড়ির অবস্থা খারাপ। এই শ্যামলীর গাড়ির যাত্রীদের কি অবস্থা? হ্যাঁ ভাই তোমরা আসো আসো, শ্যামলীর গাড়ির অবস্থা খারাপ ভাই। দেখি শ্যামলীর ড্রাইভারের কি অবস্থা। ওস্তাদ বেঁচে আছেন? আরে আল্লাহ রে, ওস্তাদদের তো স্টারিং এর মধ্যে মাথা ঢুকিয়ে গেছে। Dead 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 dead. আর কিছু করার নাই, যাত্রী নাই, যাত্রী নাই, অল্পের মধ্যে ঠিক আছে। যাত্রী থাকলে তো অনেক হতাহত হতো, নিহত হতো। একজন মরিছে ওস্তাদ, সমস্যা নাই, সমস্যা নাই। আমাদের কয়জন মরিছে?
আমাদের কেউ মরেনি।
হ্যাঁ বেরোন বেরোন, গাড়ি থেকে বেরোন, দ্রুত বেরোন। ইস, মাতাল হয়ে মনে হয় গাড়ি চালাচ্ছিল এই শ্যামলীর গাড়িটা।
এ ভাই, কি হয়েছে এখানে?
আরে ভাই শ্যামলীর মহিলা ড্রাইভার। আচ্ছা ম্যাডাম, এই হাইওয়েতে আপনি কেন এইসব তিনজন লোককে নিয়ে আপনি এই হাইওয়েতে সিএনজি চালাচ্ছেন? আসলে ভাইয়া কি করব বলেন, আমি তো আসলে বিদেশে চালাতাম, এখন এখানে চালাই। তো ঠিক আছে, বিদেশে চালাতেন, আপনি এখানে চালাচ্ছেন আর জানেন না বাংলাদেশ থেকে মহিলা ড্রাইভার আমি নির্মূল করা কমিটির হেড, প্লিজ আজকে আপনাকে ছেড়ে দিলাম।
আরে ভাই, কি হয়েছে সত্যি কথা বলো।
কি ওমা, এ রাস্তায় থেকে সবাই মহিলা ড্রাইভার। আরে বাবা, সব মহিলা। ওমা কি হয়েছে, সব ড্রাইভাররা কই গেল?
এ ভাই, কি হয়েছে, কি হয়েছে?
আরে ভাই, মাতাল ড্রাইভার গাড়ি চালাচ্ছিল বুঝছেন, সেই ড্রাইভার আমাদের সাথে গুঁতো খেয়ে একেবারে অক্কা পেয়ে গেছে। মাতাল হয়ে গাড়ি চালাচ্ছে উড়াদুরা। আপনারা তো দেখেননি সেই উড়াদুরা, আমি তো খুব কষ্ট করে দেখেছি, সেজন্য আমিও নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে একেবারে ওর সাথে মেরে দিয়েছি। আমার যাত্রীরা বেঁচে আছে, ওদের যাত্রীতে ওদের কোনো যাত্রী নাই, ও নিহত হয়েছে।
শয়তান ব্রো সবাইরে বের কর,
বের করারই তো চেষ্টা করছি, সবাইকে বলতে হবে না কে কিভাবে অ্যাক্সিডেন্ট করলো।
তুই তো কথা বলতেছিস।
ভাইরা কান্নাকাটির কোনো দরকার নাই, আমাদের গাড়িতে কেউ মারা যায়নি, সবাই আহত, কেউ আহত হয়নি, কি হতো হয়নি। সবাই সুন্দর করে আস্তে আস্তে দরজা দিয়ে আসেন। এখানে গাছপালা ঢুকে গেছে বাসের মধ্যে, আস্তে আস্তে নামেন, আস্তে আস্তে নামেন, আমরা গাড়ির ব্যবস্থা করে দেবো, টেনশন করার কিছু নাই। গাড়ি অ্যাক্সিডেন্ট হতেই পারে রাস্তাঘাটে।
ওহ সৈয়দ আলী ভাই, দুঃখের সাথে আপনাকে জানাচ্ছি কিছুই করতে পারলাম না। মাগুরা যাওয়ার আগে একটা মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেল, যেতে শ্যামলী ড্রাইভার মারা গিয়েছে, আমাদের কেউ হতাহত হয়নি, সবাই আস্তে আস্তে নামছে। ভালো থাকবেন। রাস্তা পুরো জ্যাম হয়ে গেছে, কিন্তু ডান দিকে রাস্তায় কোনো জ্যাম হয়নি, বাম দিকে রাস্তায় পুরো জ্যাম। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। কি আর করবো, কিছু করার নাই, দুর্ঘটনা তো হতেই পারে। আমি তো আসলে ইচ্ছা করে দুর্ঘটনা ঘটাইনি, হয়ে গেছে, এটাই হচ্ছে কথা। যাই হোক, ভালো থেকো, আল্লাহ হাফেজ।